আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। National Institute of ent, জাতীয় নাক কান ও গলা ইনস্টিটিউট ও হাসপাতাল, তেজগাঁও বারোশো আট, তারা একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে বাংলাদেশের সকল জেলার নারী পুরুষ উভয় আপনারা অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। আবেদনটি শুরু হবে বারোই আগস্ট সকাল দশ ঘটিকা এবং আবেদনের শেষ সময়সীমা এগারোই সেপ্টেম্বর বিকাল পাঁচ ঘটিকা। এই সময়ের মধ্যে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। তাদের অনলাইনে আবেদনের ঠিকানা এখানে দেওয়া আছে। তো মূল ভিডিওতে যাওয়ার পূর্বে যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আপনারা দেখতে পাচ্ছেন National Institute of ent হাসপাতাল রাজস্ব খাত ভুক্ত ও অস্থায়ী রাজস্ব খাতের অধীনে নিম্নোক্ত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য দরখাস্ত বা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে। এখানে দেখতে পাচ্ছেন প্রথম যে পদটি আছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এটি চোদ্দতম গ্রেডের একটি জব। এখানে পদসংখ্যা একটি। এখানে বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা ষাটলিপিতে প্রতি মিনিটে বাংলায় পঁয়তাল্লিশ, ইংরেজিতে সত্তর শব্দের গতি থাকতে হবে। কম্পিউটার টাইপিংয়ে প্রতি মিনিটে বাংলায় পঁচিশ, ইংরেজিতে ত্রিশ শব্দের গতি থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে পদসংখ্যা দুইটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ। বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর। এখানে শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের জিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা, কম্পিউটার মুদ্রাক্ষরিকে প্রতি মিনিটে বাংলায় বিশ, ইংরেজিতে বিশ শব্দের গতি। কেশিয়ার, এখানে পদসংখ্যা একটি, এটাও স্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ, অনূর্ধ্ব বত্রিশ বছর, উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার চালানোর দক্ষতা। চার নম্বর পদটি আপনারা দেখতে পাচ্ছেন ড্রাইভার, এখানে বেতন গ্রেড পনেরো, যাদের ভারী লাইসেন্স আছে তাদের পনেরো, যাদের হালকা লাইসেন্স আছে তাদের বেতন গ্রেড ষোলো। স্থায়ী রাজস্ব খাতভুক্ত পদ, এখানে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি বিআরটিএ কর্তৃক ইস্যুকৃত ড্রাইভিং লাইসেন্স, অভিজ্ঞতা সম্পন্ন চালকদের এখানে অগ্রাধিকার দেওয়া হবে। ওয়ার্ড মাস্টার, এখানে বেতন স্কেল ষোলোতম গ্রেডে, পদসংখ্যা একটি, স্থায়ী রাজস্ব খাতভুক্ত, বয়সসীমা অনূর্ধ্ব বত্রিশ বছর, কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। অফিস সহায়ক, বেতন গ্রেড বিশ, পদসংখ্যা ষাটটি, অস্থায়ী রাজস্ব খাতভুক্ত। তো এখানে শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ।
তো যারা আবেদন করবেন তাদের বারো আগস্ট থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনটি চলবে এগারোই সেপ্টেম্বর বিকাল পাঁচটা অবধি, সম্পূর্ণ অনলাইনে N I E E N T dot Teletalk dot com dot B D website থেকে আপনারা আবেদন করতে পারবেন। আবেদনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর পদের জন্য একশো বারো টাকা এবং চতুর্থ শ্রেণীর পদের জন্য ছাপ্পান্ন টাকা আপনাদের টেলিটকের মাধ্যমে প্রদান করতে হবে। তো কেউ যদি আবেদন করতে না পেরে থাকেন তো অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে নক দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের আবেদনটি করে দেব। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।